Hello guys, good morning, welcome to our channel A B P dance from. তো আমরা চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সবাইকে আগে জানাই শুভ সরস্বতী পুজো, আর তার সাথে আরও জানাই হ্যাপি ভ্যালেন্টাইন ডে। তো প্রত্যেকটা লাভারের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য হ্যাপি ভ্যালেন্টাইন ডে। তো শুধু লাভার লাভারদের জন্য ভ্যালেন্টাইন ডেটা হয় না, প্রত্যেকটা মানুষের জন্যই ভ্যালেন্টাইন ডে। তো ভালোবাসার দিন সবার লাইফে, সবার জীবনে অবশ্যই থাকা দরকার। তো আমার প্রতিটা ফ্যামিলি মেম্বারের জন্য অনেক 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 শুভেচ্ছা এবং ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সাথে থাকো, অনেক মজা হবে, অনেক এনজয় হবে। তো চলো আজকে মেয়েও শাড়ি পরবে, আমিও শাড়ি পরবো, আমার তো শাড়ি পরা অলরেডি হয়ে গেছে। তো চলো এবার মেয়েকে গোছানোর পালা। তো চলো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো কেমন লাগছে শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই শাড়িটা আমার মা দিয়েছে, অ্যাকচুয়ালি শাড়িটা দিয়েছে আমার মা আমার মেয়েকে। তো শাড়িটা অনেক বড়, তাই আমি ভাবলাম তাহলে আমি যদি হয় তাহলে আমি অবশ্যই পরবো শাড়িটা। তাহলে <clears throat> দুজনে আজকে এক শাড়ি পরে অঞ্জলি দিতে যাব, তো সেই জন্য শাড়িটা পরেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে লেহেঙ্গা, সায়া না, এটা লেহেঙ্গা। লেহেঙ্গা পরাই দাও।
বলে দেবো না কেন? এটা হলো থালি।
এত বড় শাড়ি পরবে আজকে আমার মনা, কত বড়, এত বড় শাড়ি পরবে।
আরে ভাইয়া,
হ্যাঁ ধর রে ধর, এই জায়গা ধর, উঁচু করে ধর, উঁচু করে ধর, আরো উঁচু কর, শক্ত করে ধরবি, খুলে যায় না যেন।
উঁচু করে ধরো,
ক্ষীর ফাইনাল লুক দেখো কেমন লাগছে কমেন্টে জানিও। লক্ষ্মী ঠাকুর বসে আছে। তো আমাদের গুছানো হয়ে গেছে, আমরা এখন যাব স্কুল মাঠে। তো চলো তোমরাও আমাদের সাথে চলো। তো দেখো কেরম লাগছে আমাদের, কমেন্ট করে জানিও অবশ্যই। তো চলো দেখা হচ্ছে একেবারে স্কুল মাঠে। তো কালকে কেমন আলপনা দিয়েছি তো সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো। কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
কি হচ্ছে? উঁচু হয়ে যাচ্ছে। উঁচু হবে না, তুমি হাঁটো, হেঁটে দেখো। এই দেখো, ও চলো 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 চলো। ওরে বাবা, ফুটেছে আলপনা। আমি আর পিয়াসা করেছি।
এটা বটি মামি।
সবাই ঘুরে ঘুরে চলবো না।
মনু,
তো পুজো শুরু হয়ে গেছে, সবাই এসে বসে পড়েছে। তো আমরা সব কাজকর্মগুলো গুছিয়ে রেখে তারপরে এসে বসলাম। তো এখন পুরোহিত মশাই মন্ত্র তো পড়ছে অনেকক্ষণ ধরে, অঞ্জলি দেওয়ার টাইমও হয়ে গেছে প্রায়।
যদি কেউ বাইরে থাকেন অবশ্যই এখন ঘরের মধ্যে চলে আসবেন। অঞ্জলি এখনই শুরু হবে এবং একবারই।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন এসছি বাড়ি পয়সা নিতে। এখন অঞ্জলির যে পয়সা দেবো সেই পয়সা রেখেই বাড়ি চলে গেছি। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে খিদে লেগে গেছে। এখন বাজে বারোটা প্রায়। তো খেয়ে তারপরে একটু বিশ্রাম করব, তারপরে যা হওয়ার হবে। কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান নেই, এখন দেখা যাক কি হয়। তো চলো, কালকে রাত্রে লুচি করেছিলাম, সেই লুচি এখন খাচ্ছি আমি।
এই ভিডিওটার নেক্সট পার্ট আসছে, তোমরা ওয়েট করো। আর এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাই, দেখা হচ্ছে নেক্সট পার্টে।